বন্ধুরা, আমার ভিডিও করে দেওয়ার তো লোক নেই, তো আমার ভিডিও আমাকে নিজেই করতে হয়। এই দেখো আমি সব্জি কাটতে বসেছি, এই দেখো সব্জি কাটছি, আর আমার পাশে দেখো কে, এই দেখো সরস্বতী। সরস্বতী, সরস্বতী কোলে ছাড়া বসবে না। সরস্বতী দেখা দেখে পুচি, এ পুচিও পাশে চলে এসছে। এ দেখো পাশে বসে আছে এসে পুচি। ওই দেখো বাবু, বাবু, বাবুটাও পাশে বসে আছে। সবাই আমার সব্জি কাটা দেখছে বসে বসে। কি রে সরস্বতী, তোমার কোলে ছাড়া বসা হবে না? তোমার কোলে এসে বসতে হবে। আমি একে ডাকিনি, একা একা আমাকে বসে থাকতে দেখলেই হয়, কোলে এসে বসবে। আর পুচি, এ পুচি, পুচি, আমার বটিটা খোলা আছে, সব্জি কাটছে, এই দেখো বটিটা খোলাই আছে, বন্ধ করতে হবে। এ পুচি, পুচি নে, তুই কোলে জায়গা পাস নি, নে করে বস। পুচি, সরস্বতীকে আমার কোলে বসা দেখে পুচির একটু হিংসা হয়েছে মনে মনে, বোঝা যাচ্ছে। পুচি দুঃখী দুঃখী হয়ে পাশে বসে আছে। ও পুচি, পুচি, আমার পুচি মা, আমার পুচি মা, কোনো চিন্তা নেই, তোমাকে আমি ভুলিনি। তুমি কি ভাবছো আমি সরস্বতীকে পেয়ে তোমাকে ভুলে গেলাম? একদম না। সরস্বতী, তোর এবার রাগ হচ্ছে নাকি? নে বস, এবার তো বস। ও তা পুচি তোকে জায়গা করে দিয়ে গেল, এবার তো বস। বলো, বস। যখনই হোক খাটে বসে থাকলে খাটের ওপর চলে আসবে। মানে এ না খুব ট্যালেন্টেড, দুই দিনে চোখ ফুটেছে, এ লাফ খাটে উঠা শিখে গেছে, খাট থেকে লাফ মারা শিখে গেছে। মানে এ খুব ট্যালেন্টেড এই সরস্বতী, সব কিছু যেন বোঝে। আর খুবই মানে আওয়াজ কম করে, চেঁচায় না, তারপরে আঁচড় দেয় না, মানে চেপে ধরে না। এক কথায় মানে একটু সবারই থেকে যেন আলাদা রকম সরস্বতী। না সরস্বতী, আমার বাবু, আমার বাবু। মানে এ দুদিনে যেমন চোখ ফুটেছে, আপনারা বলেছিলেন অসাধারণ বাচ্চা, সত্যি এ একটা অসাধারণ মতোই। এর মধ্যে একটা মানে আলাদা রকম ভালোবাসা। এ সবাই যখন খেলা করে বেড়াবে, ও টুক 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 করে চলে আসবে আমার কাছে, এসে কোলে এসে বসবে। তাই তো সোনা? একটু একটু নাকে নাক ঠাকাই আমরা, একটু নাকে নাক ঠাকাই, দাঁড়া, একটু একটু। তো বন্ধুরা, এই হচ্ছে আমার প্রতিদিনকার ব্যাপার। আমি সব্জি কাটবো, আপনারা প্রায় দেখেন সরস্বতী আমার কাছে। আমি কিন্তু সরস্বতীকে ডাকি না, ও নিজে থেকেই চলে আসবে। এই দেখো ঘাড়ে ঘাড়ে বসে থাকলে আমি কি করে কাজ করব। এইভাবে যদি ঘাড়ে বসে থাকে কাজ করা যায়? এই করতে করতে আমার সারা দিন লেগে যায়। আমি না কোনো ভিডিও এডিট করতে পারি না ঠিক করে। আজকাল কোনো ভিডিও সেভাবে বানাতেও পারছি না, কথা দিতে পারছি না, এডিট করার সমস্যা হচ্ছে, সময় পাচ্ছি না, তো আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা প্লিজ আপনারা যদি আমার এই আমার এই বাচ্চাগুলোকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, প্লিজ আমার ভিডিও লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই আপনাদের গ্রুপে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা করে দাও বাবু। আমার এই মিষ্টি সোনার ভিডিও অবশ্যই শেয়ার করবেন।